আজকের ভিডিওটা মজার লেগেছে আমার। চলো দেখা যাক। দেখো আমার দেশ এসেছে, এটাকে দেশটা কত সুন্দর, দেশের সঙ্গে একটা ব্যাগ ফ্রি ভালো লাগছে। কমেন্ট করো তো। ঘুম থেকে যদি উঠে দেখো এরকম একটা সারপ্রাইজ, তাহলে কান্না ভালো লাগে। এত সুন্দর দেশ, আমার তো খুব ভালো হয়েছে। আমি এখন বাবার সঙ্গে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা চলে এসেছি নদীর সামনে। নৌকায় উঠবো, নৌকা করে একটা গ্রামে যাবো, সেখানে নাকি অনেক বড় মেলা হয়, তাই দেখতে যাচ্ছি। তো আমরা নৌকা উঠছি, দেখো আগে আগে চলে গেল। আর গ্রাম তোমাদের কার কার ভালো ভালো লাগে কমেন্ট করে জানা, আমার তো খুব সুন্দর লাগে, তাই গ্রাম দেখতে যাচ্ছি। কি সুন্দর সমুদ্র, বাবা কত জল। এবার আমরা পৌঁছে গেলাম, নৌকা থেকে নেমে গেছি, বাবার কোল উঠে মজা নিচ্ছি। এবার আমরা চলে এসেছি মেলায়। এটা একটা গ্রাম, আমার খুব ভালো লাগে, সুন্দর দৃশ্য। এই গ্রামে এই একটাই মেলা হয়, খুব ভিড় হয়। সন্ধ্যার পরে লোকজন অনেক হয়। তার ভিতরে একটা নাম মন্দির আছে, সেই মন্দিরে পুজো দিয়ে ঢুকবো। জন্য আমরা হাত পা ধুয়ে নিচ্ছি নদীতে। মা চলে গেল পুজো দিতে, ফোন এলেও নেই, তাই ভিডিও করতে পারলাম না। মা পুজো দেবে বলে কিনে পুজো দিতে চলে গেছে। এই ফাঁকে এর বাবা কি করবো, একটু মেলাটা একটু দেখে নিলাম। মেলায় কত জিনিস উঠেছে তোমরা একটু দেখে নাও। সুন্দর মেলা আমরা কোনোদিন দেখি। এগুলো সব ঠাকুরের সব বাজানো, এগুলো সব পাঁচ টাকার হলে মন পাচ্ছে। কি বলছে জানো দোকানদার? পাঁচ টাকার হাড়ি মাল, পাঁচ টাকার হাড়ি মাল, পাঁচ টাকার হাড়ি মাল। এখানে তো অনেক জিনিসই উঠেছে। আমি তো খুব ভালো মেয়ে, আমি তো কিছুর জন্য বায়না করিনি। বাবা যেটা আমাকে ভালোবেসে কিনে দিয়েছে সেটাই আমি নিয়েছি। তাই বায়না করেছি আমি, আর দুটো বায়না, আর জুস বায়না করেছি, আর ফুচকা বায়না, আর আইসক্রিম বায়না, সব আমাকে কিনে দিয়েছে বাবা। আমার বাবা এসে বেশ বাবা খুব ভালো। আমি একটা বাবার কাছে সেজি বায়না করলাম, জাম্পিং চড়বো। আমার বাবা তো একমাত্র মেয়ে, আদরের মেয়ে, তাই জন্য বায়নাটা রেখে দিল, একটা টিকিট কেটে দিল। দেখো আমি জাম্পিং উঠে জাম্পিং করছি, ও খুব মজা হচ্ছে। ভিডিওটা লাইক করে আমাদের পাশে থাকো। এবার দেখো ফুচকা খাচ্ছি। জানো আমি তো ফুচকা খেতে খুব ভালোবাসি, আর আইসক্রিমও। আহ হয়ে গেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। এই সুন্দর সুন্দর মিল্ক বক আবার শেয়ার করবো।